Dum Dum Fishing YouTube চ্যানেলে আপনাদের স্বাগত বন্ধুরা। দমদম ধোপা পুকুরে আজকে রুই মাছ খেলানোর ভিডিও। মাছটি খেলাচ্ছেন আমাদের অভিজ্ঞ শিকারী দ্বীপ।
কাতলা
রুই মাছটিও যথেষ্ট একটি ভালো সাইজের একটি রুই মাছ।
কাতলা তো
যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে like, comment, share and subscribe করতে ভুলবেন না।
আমার হাতে বসি তুলে দাও।
ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি পুরো দেখতে থাকুন।
নামবি না।
কেন নামবো না, আমি খাবো দেখেছো সবে।
টাকাটা কিচ্ছু লাগবে না, তোলা আসছে তলায়।
একটা কাটাই বেঁধে আছে।
2 কিলো হবে না?
ও তিনটে ঢুকেছে, আর যাওয়ার
মাছি কম নাকি?
যাওয়ার জায়গা নেই।
মাছি কম নাকি ভাই? যা তোরা উসুল করে দিলাম। খালি টোপটা হাতে লেগেছে, ঠিক আছে, এই জিনিস দেবো কারোর।
আমি চাইপা ধরতেছি, ঝাড়া মারলে চলে যাবে গা, হাত ছিঁড়ে পাচ্ছে।
আর একটা কাটা আছে তো।
মুখের থেকে বার কর।
গামছা দিয়ে।